চক্রটা একবার দেখুন, কলকাতায় ঘূর্ণিঝড় ঢুকে গেছে। দেখুন দাদা, যারা কলকাতায় আছে একবার লক্ষ্য করুন, বর্তমান ঘূর্ণিঝড় দেখুন কোথায় অবস্থান করছে। দেখুন এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল ঠিক এই জায়গাটায় অবস্থান করছে। দেখুন আর কোথায় কোথায় আঘাত আনছে একবার ভালো করে লক্ষ্য করুন দাদা, চারিদিকটা একবার দেখুন, ঠিক কোন সময় কখন কবে না কোন সময় ঘূর্ণিঝড় রেমাল কোথায় আঘাত আনবে দেখুন। সর্বশেষ আপডেট এখন এই মুহূর্তে বিকেল চারটা থেকে পাঁচটা, দেখুন বিকেল চারটা থেকে পাঁচটার ভিতরে কলকাতায় ঘূর্ণিঝড় আঘাত আনবে। পাশাপাশি দেখুন হলদিয়া, বারাসাত এবং কুয়াকাটার এই অঞ্চল দিয়ে আঘাত আনবে। তারপরে দেখুন সাতটা থেকে আটটা, রাত সাতটা থেকে আটটার ভিতরে ঘূর্ণিঝড় কোথায় কোথায় আঘাত আনবে দেখুন। খড়গপুর, আরামবাগ, কৃষ্ণনগর, ঝিনাইদহ, যশোর, খুলনা, ঝালকাঠি, মঠবাড়িয়া, দেখুন কুয়াকাটা এই অঞ্চল দিয়ে ঘূর্ণিঝড় আছড়ে পড়বে। দেখুন দাদা ভালো করে লক্ষ্য করুন, আজ রবিবার, আজ রবিবার রাত আটটা থেকে নয়টা দেখুন কোথায় কোথায় আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। আজ রবিবার ছাব্বিশ তারিখ রাত আটটা থেকে নয়টার ভিতরে দেখুন ঘূর্ণিঝড় কলকাতায় ঢুকে গেছে। ভালো করে লক্ষ্য করুন, যারা কলকাতায় আছে তারা একটু সাবধানে থাকুন, কারণ এটাই হচ্ছে ঘূর্ণিঝড়ের মুখ্যদ্বার। ভালো করে দেখুন রাত আটটা থেকে নয়টার ভিতরে কোথায় কোথায় ঘূর্ণিঝড় আছড়ে পড়বে এই সাইডটা একবার দেখুন। খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বোলপুর, দেখুন বাংলাদেশের মেহেরপুর, কৃষ্ণনগর, ঝিনাইদহ, ফরিদপুর, যশোর, খুলনা, ঝালকাঠি, ভোলা, দেখুন কুয়াকাটা এই সাইডে কক্সবাজারে আঘাত আনবে। চট্টগ্রামে মোটামুটি বাতাস থাকবে দেখুন দাদা। এরপরে দেখুন আজ ছাব্বিশ তারিখ রবিবার রাত নয় দশটা থেকে এগারোটা দেখুন, রাত দশটা থেকে এগারোটা দেখুন কোথায় কোথায় আঘাত আনবে ভালো করে দেখুন। খড়গপুরে ভয়ানকভাবে ঘূর্ণিঝড় আঘাত আনবে দেখুন, কুয়াকাটা দিয়ে, ঝালকাঠি দিয়ে এই যে চক্র সৃষ্টি হচ্ছে দেখুন, আস্তে আস্তে কিন্তু ঘূর্ণিঝড় ভিতরে ঢুকছে। এখন অনেক জেলায় কিন্তু মেঘ দেখা যাচ্ছে, বাতাস দেখা যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে এই ঘূর্ণিঝড় ভয়ানক রূপ নেবে। দেখুন রাত বারোটা, আজ রবিবার রাত ছাব্বিশ তারিখ রাত বারোটা, দেখুন বর্ধমানে ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। দেখুন একবার এই যে চক্রটা দেখুন দাদা, পাবনা, ফরিদপুর, ঝিনাইদহ যারা আছে রাত বারোটার সময় দেখুন একটু সাবধান। যশোরে বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে। খুলনা দেখুন, গাইঘাটা, বারাসাত এই অঞ্চল দিয়ে প্রচুর বৃষ্টি হবে। সর্বশেষ আপডেট ঘূর্ণিঝড় রেমালের লাইভ ট্র্যাকিং দেখুন। এরপরে দেখুন রাত একটা থেকে দুইটা, রাত বারোটা থেকে দুইটা দেখুন এর ভিতরে কোথায় কোথায় আছড়ে পড়বে ঘূর্ণিঝড় দেখুন। আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের ভিতরে ঘূর্ণিঝড় চলে যাচ্ছে, আস্তে আস্তে সাতক্ষীরা হয়ে, যশোর হয়ে, বেনাপোল হয়ে ঘূর্ণিঝড় খুলনা হয়ে ঢুকে যাচ্ছে ঢাকার মধ্যে। দেখুন ভালো করে লক্ষ্য করুন, তিনটা থেকে চারটা দেখুন ঢাকায় আঘাত আনবে ঘূর্ণিঝড় রেমাল। কিন্তু এই যে এই যে দীঘা, হলদিয়া যারা আছেন, দীঘা, হলদিয়া, কাক কাকদ্বীপ, তারপরে কোনটাই এই অঞ্চলে জলেশ্বর, খড়গপুর যারা আছে তারা একটু সাবধানে থাকুন দাদা। কলকাতার ভিতরে ঘূর্ণিঝড় লণ্ডভণ্ড করবে পশ্চিমবাংলায়। দেখুন এরপরে চারটা থেকে পাঁচটা দেখুন ঘূর্ণিঝড় এখান থেকে ঘুরে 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 আবার কলকাতায় ঢুকছে। দেখুন আবার ঘুরে কলকাতায় ঢুকে গেছে ঘূর্ণিঝড়। দেখুন লক্ষ্য করুন, ভয়ঙ্কর বৃষ্টি হবে ঘূর্ণিঝড় রেমালের কারণে। দেখুন এরপরে দেখুন সকাল সাতটা আটটায় দেখুন ঘূর্ণিঝড় ঘুরছে, চক্র সৃষ্টি করছে। দেখুন আস্তে আস্তে পরিবর্তনটা একবার লক্ষ্য করুন, ঘূর্ণিঝড়ের পরিবর্তনটা একবার লক্ষ্য করুন। আস্তে আস্তে পুরো বাংলাদেশকে ঘিরে ধরছে ঘূর্ণিঝড় রেমাল। রেমালের কারণে দেখুন এবার ঠিক রাত, অর্থাৎ রাত না, আগামীকাল সোমবার সকাল নয়টা থেকে দশটার ভিতরে চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ ভয়ঙ্কর রূপে আঘাত আনবে ঘূর্ণিঝড় রেমাল। তারপরে রাঙ্গামাটিতে আঘাত আনবে। দেখুন আগরতলাতে বৃষ্টির যোগ রয়েছে। মোটামুটি মোটামুটি আজ রাত বারোটার পর থেকে সকাল বারোটার মধ্যে, অর্থাৎ এই বারো ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশকে দখল করবে ঘূর্ণিঝড় রেমাল, আঘাত আনবে। কিছু জেলায় বৃষ্টি হবে। দেখুন ভালো করে লক্ষ্য করুন, কোনো একটা জেলা কিন্তু বাড়ি নেই। উত্তর বগুড়া, কুড়িগ্রাম সেখানেও ঝুলে চলে গেছে ঘূর্ণিঝড় রেমাল। সিলেট, নারায়ণগঞ্জ, দেখুন ত্রিপুরা, ভারতের ত্রিপুরা, রাঙ্গামাটি, আগরতলা, কুমিল্লা, দেখুন এই অঞ্চলে কিন্তু বৃষ্টি হবে। দেখুন সর্বশেষ আপডেট, আমরা যদি লাইভ টেলিকাস্ট দেখি, দেখুন ঘূর্ণিঝড় কোথা থেকে কোথায় ঘূর্ণিঝড় যাবে, ভালো করে লক্ষ্য করুন, চক্রটা দেখুন দাদা। কলকাতার মানুষ আবারও বলছি, দেখুন কলকাতা ঘুরছে, ঘুরে ফিরে কিন্তু সেই কলকাতায় ঢুকছে ঘূর্ণিঝড় রেমাল। ভালো করে লক্ষ্য করুন সর্বশেষ আপডেট ঘূর্ণিঝড় রেমালের লাইভ ট্র্যাকিং। দেখুন সর্বশেষ আপডেট। যারা যারা দেখছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ। দেখুন দাদা ভালো করে লক্ষ্য করুন সর্বশেষ আপডেট ঘূর্ণিঝড় রেমালের। দেখুন লাইভ ট্র্যাকিংটা দেখুন একবার। দেখুন দাদা ঘূর্ণিঝড়, এই যে ঘূর্ণিঝড় ঘুরছে, দেখুন দেখুন ঘূর্ণিঝড় ঘুরছে, এই যে দেখুন ঘুরে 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 কোথায় কোথায় যাচ্ছে ঘূর্ণিঝড়টি। দেখুন সর্বশেষ আপডেট ট্র্যাকিং, দেখুন ঘূর্ণিঝড়ের বর্তমান অবস্থা। যারা যারা দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ।